খবর বাংলা Superfast নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। নদিয়া জেলার বেশিরভাগ অংশই কৃষি প্রধান এবং নদিয়া জেলার বিস্তীর্ণ জায়গায় জলাজমিতে চাষ হয়ে থাকে পানি ফল। তবে গত বছর আবহাওয়া খারাপ থাকার কারণে এই পানি ফলের চাষ অনেকটাই ক্ষতি হয়েছিল। কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ থাকলেও শীতের মরশুমে আবহাওয়া অনেকটাই সঙ্গ দিচ্ছে বলে জানাচ্ছেন চাষিরা। তাই এবছর পানি ফলের অনেকটাই বেশি ফল হবে বলে জানাচ্ছে চাষিরা। এবছরও লট নাম্বার 8-এর পাশাপাশি পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত নামখানা পয়েন্ট। পুণ্যার্থীদের পরিষেবার জন্য সব অফিস খুলে দেওয়া হয়েছে। গঙ্গাসাগরে যাওয়ার জন্য বুধবার রাত থেকে পুণ্যার্থীরা গাড়ি ও ট্রেন পথে নামখানায় আসতে শুরু করেছেন। পুরুলিয়া চান্ডিল বনাঞ্চলের বাঘের উপস্থিতি আরও পরিষ্কার হয়ে গেল বুধবার। বাঘকে সশরীরে দেখল এক মহিলা, আর এতেই আতঙ্ক আরও বেশি করে ছড়িয়ে পড়ে ওই এলাকায়। গভীর জঙ্গলে বাঘ দিনের বেলায় বের না হলেও খাবারের সন্ধানে রাতের বেলায় গ্রামাঞ্চলে ঢুকে পড়েছে, এমনটাই দাবি এলাকাবাসীদের। গত 14ই নভেম্বর আরজিকর মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল, এবার শেষ হতে চলল বিচার প্রক্রিয়া। আরজিকর ঘটনার 5 মাসের মাথায় রায় ঘোষণা হতে যাচ্ছে। বিচার পর্বের রায় ঘোষণার দিন নির্দিষ্টভাবে জানানো আদালত। 18ই জানুয়ারি দুপুর 2টো বেজে 30 মিনিট নাগাদ আরজিকর মামলার রায় ঘোষণা হবে জানিয়েছে আদালত। সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল। এদিন অনুষ্ঠানে যোগ দিতে তিনি সিউড়িবাসীকে বিধায়ক সাংসদের পাশে থাকার অনুরোধ জানালেন, আর তা নিয়ে শুরু জল্পনা। এতদিন মঞ্চ থেকে দলের নেতাদের ওয়ার্ডের মানুষের পাশে থাকার নির্দেশও দেন তিনি। গত সপ্তাহে প্রশাসনিক বৈঠকে বীরভূম নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলাশাসকের কাজে খুশি নন তিনি, ক্ষোভ প্রকাশ করেছিলেন। তাতে নড়ে চড়ে বসে বীরভূমের প্রশাসন। গতকাল গভীর রাতে নানুরের একাধিক বেআইনি বালির ঘাটে ছাপা মারে বীরভূমের জেলাশাসক বিধান রায়। একাধিক বালি বোঝাই গাড়ি আটক করেছে। শুক্রবার থেকে আপ ও ডাউন কোনো ট্রেনই দাঁড়াবে না কাশীনগর স্টেশনে। রেল দপ্তর থেকে নোটিশ দিয়ে যাত্রীদের এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। ট্রেন না দাঁড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ হতেই ক্ষোভ প্রকাশ করেছেন নিত্যযাত্রী সহ স্থানীয় বাসিন্দারা।
ভাটপাড়া পৌরসভার টেন্ডার দুর্নীতি তদন্ত করতে আজ সিআইডি দপ্তর তলব করা হয়েছিল ভাটপাড়া বিধায়ক পবন সিংকে, কিন্তু বিধানসভায় তার স্ট্যান্ডিং কমিটির বৈঠক থাকায় সেখানে যাওয়ার কারণে তিনি আজও সিআইডি দপ্তরে যেতে পারবেন না। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা আদালতে বিচারক অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজকে অপসারণের দাবিতে আইনজীবী ও ল ক্লার্কসদের বিক্ষোভ আন্দোলন। একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বসিরহাট মহকুমা আদালতে এই অফিসের সামনে বিক্ষোভ আইনজীবী ও ল ক্লার্কসদের। 3 দিন পর আজ আবার বাবলা খুনের আসামি নরেন্দ্রনাথ তেওয়ারি ও স্বপন শর্মাকে আদালতে তোলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। রাঙাপানি এনআরএলে ম্যানহোলে পড়ে গিয়ে মৃত শ্রমিক রাজেশ দাসের পরিবার ও স্থানীয়রা শ্রমিকের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুললেন। গতকাল এই শ্রমিকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় রাঙাপানি এলাকায়। মৃত শ্রমিকের নাম রাজেশ দাস। মালদার রতুয়ায় জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ জেলা তৃণমূল সভাপতির মেলার অনুষ্ঠানে, যা নিয়ে তুঙ্গে বিতর্কের ঝড়। সামাজিক মাধ্যমে প্রতিবাদ নেটিজনদের। রাজধানী আগরতলা শহর ও শহরের আশেপাশের 7 জনের বাড়িতে একই সময়ে আজ সকাল 6টা থেকে ইডির হানা। শুক্রবার সকাল 6টা নাগাদ থেকে অভিযান শুরু করে ত্রিপুরায় 7টি স্থানে একযোগে অভিযান চালিয়েছে। শীতের আমেজে হালকা রোদে মুখরোচক বিরিয়ানি, ফ্রাইড রাইস, স্যান্ডউইচ, পিঠেপুলির সঙ্গে খেজুরের গুড়ের পাওয়ারির মেলার আমেজে বসেছে ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের নেতড়া মডেল হাই মাদ্রাসা প্রাঙ্গণে। বুধবার দুপুরে নেতড়া মডেল হাই মাদ্রাসা স্কুলের ফুড ফেস্টিভ্যালে নানান মুখরোচক খাবারের আয়োজন হয়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো দুজনের, গুরুতর আহত দুই কন্যা সন্তান সহ তিনজন। মৃতদের নাম নিতাইচন্দ্র পাল ও মিনা পাল। বৃহস্পতিবার রাতে বাঁকুড়া শহরের 6 নম্বর ওয়ার্ডের লালবাজার মাঝিপাড়ার ঘটনা। বালুরঘাট ফ্লোরিকালচার ওয়েলফেয়ার ট্রাস্টে টানা 35 বছর ধরে ফুল মেলার আয়োজন করে আসছে। শহরের চক ভবানী কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে উন্মুক্ত জায়গায় 3 দিনের এই ফুল মেলা শুরু হয়েছে এদিন, যা আগামী রবিবার পর্যন্ত চলবে। সীমান্ত এলাকায় উস্কানিমূলক স্লোগান হচ্ছে বলে ফিরহাদ হাকিম জানান। এই যে ধরনের মন্তব্য করেছেন তা নিয়ে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় বলেন, একজন দেশদ্রোহী দেশের নামে জয়গান যে কেউ করতে পারবেন, বন্দে মাতরম যে কেউ করতে পারবেন, এটা কোনো উস্কানিমূলক মন্তব্য নয়।
পাচার করার আগেই ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হাতে ধরা পড়ল 26টি গরু সহ 5 জন পাচারকারীকে গ্রেফতার করল। গরুগুলো কোথায় কি উদ্দেশ্যে যাচ্ছিল তা তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির অধীনস্থ কবরস্থান এবং ঈদগাহের বরাদ্দ সরকারি টাকা তছরূপের অভিযোগ তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। অবশেষে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দ্বারস্থ হয়ে অভিযোগ দায়ের করলেন তৃণমূল কর্মী গাফফার গাজী। সল্টলেকে ব্যবসায় জয়েন্ট ভেঞ্চারের প্রতিশ্রুতি দিয়ে কোটি টাকার প্রতারণায় গ্রেপ্তার স্বামী ও স্ত্রী। আজ তাদেরকে বিধাননগর আদালতে তোলা হবে। এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। হাইকোর্টের নির্দেশ মতো সন্দীপ ঘোষের এই রেজিস্ট্রেশন ফেরানোর নিয়ে যে আলোচনা শুরু হয়েছে তার বিরোধিতায় মেডিকেল কাউন্সিলের সামনে বিক্ষোভ জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরসের। কাউন্সিলের তরফ থেকে রেজিস্ট্রেশন ফেরানোর প্রতিক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। শুক্রবার সকালে হাওড়া থেকে শিয়ালদহ যাচ্ছিল একটি যাত্রী ভর্তি বাস। সেখান থেকে হেঁটে যাচ্ছিলেন 4 মহিলা। বাসটি একেবারে পিষে দেয় তাদের। সেখানেই এক মহিলাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। মহাত্মা গান্ধী রোড ও স্ট্রিট সংযোগ স্থলে ঘটে এই দুর্ঘটনাটি। উচ্ছেদ করতে এসে রেল পুলিশ ও ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে বচসা। ফুটপাত ব্যবসায়ীদের প্রতিরোধে পিছু সরতে হলো পুলিশদেরকে। সমাধান করতে ঘটনাস্থলে হাজির হলেন পৌরপ্রধান। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। 60 সকালে ধর্মতলার 4 রাস্তার মোড় থেকে একটু এগিয়ে বহুতল হোটেলে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। দমকলের তরফ থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে হতে পারে এই অগ্নিকাণ্ড। পুরুলিয়া জেলার হুড়া থানা এলাকা থেকে চুরি যাওয়া জেসিবি গাড়ি উদ্ধার শাকতরিয়া এলাকা থেকে। ঘটনায় গ্রেফতার দুই যুবক। ধৃত দুইজনকে গ্রেফতার হেফাজতে নিয়ে আরও দুইজনের খোঁজ শুরু করেছে পুলিশ। টিনের ভাঙা বাড়িতে দীর্ঘদিন ধরে বসবাস, অবশেষে ঘরের প্রথম পর্যায়ে টাকা ঢোকার কারণে সেই ঘরটি ভেঙে বিক্রি করে দেন। এরপরেই বিডিওর তরফে নোটিশ আসে ঘরের টাকা ফেরত দিতে হবে। বিজেপি করার কারণে তার ঘর বাতিল করতে চাইছে বিডিও, দাবি ওই দম্পতির। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালীর শ্যামনগর গ্রামের। উচ্ছেদ করতে এসে রেল পুলিশ ও ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে বচসা। ফুটপাত ব্যবসায়ীদের প্রতিরোধে পিছু হাঁটতে হলো রেল পুলিশকে। সমাধান করতে ঘটনাস্থলে হাজির হলেন পৌরপ্রধান। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের।
নিজেদের মায়ের সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ 25 বছর বয়সী এক গৃহবধূ। গত 8 দিন ধরে গৃহবধূর কোনো হদিশ না পাওয়ায় বারবার থানায় দ্বারস্থ শ্বশুরবাড়ি ও বাবার বাড়ির দুই পরিবার। নদিয়া শান্তিপুর থানার এলাকার ঘটনা। বিধায়কের তৎপরতায় অগ্নি নির্বাপন কেন্দ্রে অত্যাধুনিক এবং সুবিশাল জলাধারযুক্ত ইঞ্জিন এলো শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রে। এখন থেকে শান্তিপুর এবং আশেপাশের মানুষের নিরাপত্তা আরও এক ধাপ সুনিশ্চিত হলো। সাধারণ মানুষকে ফোন করে লোন পাইয়ে দেওয়ার নাম করে তার যাবতীয় তথ্য তুলে তার থেকে টাকা লুট করা হতো। উত্তর 24 পরগনা জেলার সাইবার ক্রাইম থানায় মোট 6 জনকে গ্রেফতার করেছে এই ঘটনায়। খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর।